আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব গরু মাংস দিয়ে তেহারি। পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, সরিষার তেল,
এটা তো এলাচি।
বিরিয়ানি মশলা দিয়ে আছে।
হুম।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিবে। আদা রসুন বাটা, টক দই, টক দই দেওয়া হয়েছে।
পিসটা না করে এটা
তেহারি মশলা,
লবণটা কই?
গরু মাংসটা দেওয়া হবে এখন। মশলা কষানো হয়ে গেছে।
কাঁচামরিচ।
কাঁচামরিচ, এখন মাংসটাকে ভালো করে কষানো হবে। তেহারি মাংসটা কষানো হয়ে গেছে, এখন পানি দেওয়া হবে।
সরিষার তেল দিয়ে রান্না করে তেহারির মাংস।
আলু দিয়ে দাও। মাংস ছাড়ছে একটু।
কষানো হয়ে গেছে, এখন পানি দেওয়া হবে। এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। বোরহানি বানানো হবে। 3টা কাঁচামরিচ, শাহি জিরা, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দারচিনি, না গোলমরিচ, শাহি জিরা, সরিষা, পুদিনা পাতা আর 3টা কাঁচামরিচ। এগুলো বেটে নিতে হবে, পাটায় বেটে নিব। পুদিনা পাতা, গোলমরিচ গুঁড়া, সরিষা বাটা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি।
না, তুমি ডাল করো।
এখন ভালো করে ছেঁকে নিব। বেটে নিয়েছি, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু রসটাকে নিব, ছাঁকাটা ফালিয়ে দিব।
করে
চামচ লাগবো? শুধু রসটা নিতে হবে আর ছাঁকাটা ফালিয়ে দিতে হবে বোরহানির জন্য।
চলো।
চিপড়া চিপড়া চিপড়ে এটা ফালাই দেন। ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। এই যে রসটা, পুদিনা পাতা, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, সরিষা একসাথে বেটে নিয়েছি ভালো করে। এখন এই টক দইটা দিয়ে দিব সাথে।
হয়েছে।
টক দইটা দিয়ে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে। 1 কেজি টক দই,
বেশি নর্মালে রাখবা একটু।
বিট লবণ মিশাতে হবে সাথে। এখন ব্লেন্ড করলে হয়ে যাবে।
পুদিনা পাতাটা বেশি দেওয়া হয়েছে।
লবণ, সাদা লবণ পরিমাণ মতো, বিট লবণ আর চিনি দিতে হবে সাথে।
দাও, 2 চামচ দাও।
চিনি দেওয়া হচ্ছে। এখন ব্লেন্ড করলেই হয়ে যাবে বোরহানি পুরান ঢাকার। ব্লেন্ড করলেই হয়ে গেছে বোরহানি, হয়ে গেছে বোরহানী পুরান ঢাকার। পুরান ঢাকার বোরহানি। 1 কেজি বোরহান দইয়ে
1.5 লিটার।
1.5 লিটার বোরহানি হয়েছে। এই যে একটা আর একটা ছোট। এটা এখন নর্মালে রেখে দেব, খাওয়ার সময় বের করে খেলে হয়ে যাবে। এক সপ্তাহ ভালো থাকবে ডিপে রাখলে। পুরান ঢাকার পছন্দের জিনিস, বিয়ে বাড়ি দাওয়াতে এগুলো খাওয়া হয়। এখন নর্মালে রেখে দেব, খাওয়ার সময় বের করে খেয়ে নিব। বাবার ছেলে নামাজে যাচ্ছে, বাবার ছেলে সমান সমান হয়ে গেছে, ছেলেটা বড় হয়ে গেল। আজকে শুক্রবার, জুম্মার নামাজে যাচ্ছে। মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বেটে রেখেছি। বাদাম বাটাটা আগে দিলে মাংসটা লেগে যায়। গুঁড়া দুধ দিব 2 চামচ। 2 চামচ গুঁড়া দুধ।
সরিষার তেলের তেহারি। এখন চালটা দিয়ে দিব সাথে। পরিমাণ মতো পানি দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়েছি। এখন একটু কেওড়া জল দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়েছি সাথে, কেওড়া জল একটু দিলে গ্রানটা ভালো হবে, অল্প পরিমাণ। এখন দমে রাখলে হয়ে যাবে তেহারি সরিষার তেলে। হয়ে গেছে তেহারি রান্না করা। সরিষার তেলের জন্য কালারটা একটু কালো কালো হয়, ঝরঝরে হয়েছে। আমি আবার 4-5টা আলু দিয়েছি সাথে, আলুটা খেতে ভালোই লাগে সাথে।